কিছু অভিযোগ আপনাদের সাথে তুলে ধরি। এত বন্ধু, এত আত্মীয়, এত স্বজন, কই দুঃখের সময় তো কাউকে পাওয়া যায় না। যখন মন খারাপ থাকে কাউকে পাওয়া যায় না। ভালো দিনগুলি না তারা আসে, আবার হঠাৎ করে চলে যায়। হয়তো এটার বিধির নিয়ম। একটি কথা আপনাদের সাথে শেয়ার করি আজ। আমাদের পরিবেশ, আমাদের সমাজে কত শ্রেণী, কত নানা, কত রঙের কত মানুষ। ঘুম থেকে বেয়ে উঠে হাজার হাজার বন্ধু, হাজার হাজার প্রতিবেশ। যখন বিপদে পড়ি সর্বোচ্চ দুই থেকে একজন লোকটা আমরা কাছে পাই। আসলে তারা আমাদের প্রাকৃতিক বন্ধু। আপনার খারাপ দিনটি যখন আসবে তখন আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন কে আপনার আপন, কে আপনার পর। এ দিনটি জানি প্রতিটি মানুষের জীবন অন্তত একবার হলে আসা উচিত, কারণ আমাদের এই চলার পথে মানুষ চিনতে হবে। আর একটু বিষয় শেয়ার করি। ধরুন আমি একজন নতুন ফেসবুক ফলোয়ার বা ইউটিউবার, যদি সবাই একটু করে আমার সাপোর্ট দিয়ে থাকে তাহলে আমি একটা জায়গায় পৌঁছাতে পারবো, একটা ভালো জায়গায় যেতে পারবো। আমি যখন এই ভিডিওগুলি করি বা ভিডিও এডিট করি, ছবি তুলি, এক প্রকার কষ্ট হয়, তারপর ভালো লাগা নিয়ে, কিছু মানুষের আশা নিয়ে করতে থাকি, কারণ আমি বিশ্বাস করি একটা সময় আমি সফলতা হব। কই আজকের কথাটা শুনে কেউ আমার একটা লাইক দিবে না, কেউ একটা কমেন্ট করবে না, কেউ একটা ফলোয়ার করবে না, ভিউজ কিন্তু অনেক হবে, তাও দুঃখ নেই। এই মানুষগুলো যেন সবসময় ভালো থাকুক। সৃষ্টিকর্তা যদি আবার কখনো ভালো দিন আসে, জানি এই মানুষগুলো যেন আরও উপকার করতে পারি। এখন খারাপ আছে বিষয়টা এরকম না, কিন্তু এখন মানুষ চেনাটা আমার অন্যরকম সময় যাচ্ছে। মানুষ চেনার জন্য কিছু উপযোগী সময় থাকে, পারফেক্ট কিছু সময় থাকে। আমি মনে করি সে পারফেক্ট সময়টা আমার জীবনে এখন আসছে। আমি নতুন নতুন করার কিছু ইচ্ছা করছি, এই জন্য কিন্তু সাপোর্ট পাচ্ছি না। কার থেকে সাপোর্টের আশা করব? কই ঠিক মতন তো ফোন দিয়ে এক মিনিট খবর নিয়ে নেই, তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো, কি খাচ্ছ, সামনে কি করবে। আবার দেখবেন ভালো দিনগুলি যখন আসবে পই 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 করে কাছে এসে যাবে। আর ভালো দিন আসলে জানেন কত মহব্বত থাকে মানুষের, বাসায় দাওয়াত থাকে, ফোনে খবর নেয়, ওয়েট করে, কত প্রেম ভালোবাসা দেয়। আর এটাই আমাদের জীবন। তারপরও ভালো থাকুক সে মানুষগুলি, সুন্দর থাকুক সে মানুষগুলি, তাদের জন্য মন থেকে রইল অনেক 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 ভালোবাসা। আমি একটি কথা বলবো, আজকের ভিডিওটি যদি আপনারা যেয়ে দেখবেন অবশ্যই আমার একটা শেয়ার করে একটা সাপোর্ট দিয়ে যাবেন। আপনার শেয়ার আমার জন্য অনেক অনুপ্রেরণা দিবে। জানি না আমি কতটুকু ভিডিও করতে পারছি, আমি কিন্তু নতুন। সাপোর্ট দিলে, ভালোবাসা দিলে আমি সবচেয়ে সুন্দর জায়গায় গিয়ে যেতে পারবো। তার জন্য সময় লাগবে, আর সেই সময়টা কিন্তু আপনি আমাদের দিবেন। আর আমার ইউটিউব ভাইদের একটা কথা বলবো বারবার, নতুনদের সাথে থাকবেন সবসময়, তাহলে আপনার সাথে নতুনরা সবসময় থাকবে। দিন শেষে আবার অন্ধকার শুরু হয়ে গেল গা, আবার নতুন আলোর জন্য ওয়েট করতে হবে।